নির্বাচন শেষ, এখন পালা শহরকে সাজানোর। উৎসবের আমেজ শেষে নারায়ণগঞ্জ-৫ আসনের চিত্র এখন ভিন্ন। নবনির্বাচিত সংসদ সদস্য আবুল কালামের নির্দেশে শহরকে পরিচ্ছন্ন করতে মাঠে নেমেছেন নেতাকর্মীরা। রাজনীতির মাঠে প্রচারণার যে দাপট ছিল তা এখন স্ব উদ্যোগে সরিয়ে ফেলা হচ্ছে। মহানগর বিএনপি নেতা আমিনুর রহমান মিঠু এবং মহানগর বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন মন্টির পক্ষে এই বিশাল কর্মযজ্ঞের মূল কারিগর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সেন্টু। তার নেতৃত্বে ২ নং রেলগেট, ডিআইটি সহ আশেপাশের এলাকা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে নির্বাচনী সব প্রচার সামগ্রী। এ সময় তিনি বলেন, আমাদের প্রিয় নেতা নবনির্বাচিত সংসদ সদস্য আবুল কালাম সাহেবের পরিষ্কার নির্দেশ, নির্বাচন শেষ, এখন শহর পরিষ্কার রাখতে হবে। মহানগর বিএনপি নেতা আমিনুর রহমান মিঠু ভাই ও মোয়াজ্জেম হোসেন মন্টি ভাইয়ের নির্দেশনায় আমরা আজ এই কাজ করছি। আমরা চাই না আমাদের প্রচারণার কারণে শহরের সৌন্দর্য নষ্ট হোক বা সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটুক। সুন্দর ও পরিচ্ছন্ন নারায়ণগঞ্জ করতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। শুধু মূল সড়কই নয়, অলিগলির পোস্টার, ফেস্টুন অপসারণ করছেন সেন্টু ও তার কর্মীরা। রাজনৈতিক নেতাকর্মীদের এমন দায়িত্বশীল আচরণে খুশি সাধারণ নগরবাসী। তারা বলছেন, নির্বাচনের পর সাধারণত ব্যানার, ফেস্টুন বছরের পর বছর পড়ে থাকে, কিন্তু এবার নিজ উদ্যোগে অপসারণের এই সংস্কৃতি সত্যিই প্রশংসনীয়। সম্মিলিত উদ্যোগ আর সদিচ্ছা থাকলে একটি শহরকে যে বদলে দেওয়া সম্ভব, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সেন্টুর এই তৎপরতা যেন তারই প্রমাণ। নারায়ণগঞ্জ সমাচারের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।